হিঙ্গলগঞ্জের লেবুখালীতে রাতের অন্ধকারে দুঃসাহসিক চুরি, সোনা গহনা ও নগদ অর্থ লুট। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের লেবুখালীতে সম্প্রতি ঘটে গেল এক দুঃসাহসিক চুরির ঘটনা। হাসনাবাদ লেবুখালী রুটের পাশে অবস্থিত মিনতি আরির বাড়িতে এই চুরির ঘটনা ঘটে। মিনতি আরি আত্মীয়ের বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। ফিরে এসে দেখেন বাড়ির দরজায় তিন চারটি তালা ভাঙা এবং ঘরের সমস্ত জিনিসপত্র তছনছ করা হয়েছে। সোনা গহনা, নগদ অর্থ সহ লক্ষাধিক টাকার সম্পদ চুরি হয়েছে। মিনতি আরি জানান, তিনি একজন সাধারণ গৃহবধূ। বহু কষ্টের সঞ্চয় করা সম্পদ এই চুরিতে হারিয়ে গেছে। কে বা কারা এই চুরির পিছনে রয়েছে তা তিনি জানেন না। খবর পেয়ে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছে। এই ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দারা নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং পুলিশের কাছে দ্রুত তদন্তের দাবি জানিয়েছেন। উত্তর চব্বিশ পরগনা থেকে হাসিনুর জামাদারের রিপোর্ট, DN News Bangla.
আমরা তো কলকাতা থাকি, কলকাতা থেকে এখন হঠাৎ বাড়িতে এসেছি।
বিষয়টা আচ্ছা। হুম।
বাড়িতে এসে দেখছি যে আমার ঘরের তালা ভাঙা।
হুম।
তালা ভেঙে আমার দেখছি সারা ঘরে লাইট জ্বালানো, কিন্তু সারা তালা ভাঙা, আলমারি টারি সমস্ত ভাঙা। এবার যেখানে যা জিনিসপত্র আছে দেখলাম, দেখে দেখলাম যে দু এতে টাকা পয়সা ছিল, টাকা পয়সা সব নিয়ে চলে গেছে। সোনা দানা ছিল, রূপোর জিনিস ছিল,
আচ্ছা, কত টাকা ছিল আপনার অ্যাকাউন্টে? এখানে মানে লক্ষ্মীর ভান্ডার ছিল, ভান্ডারের ভিতরে টাকা ছিল?
ভান্ডারে দু ভান্ডার ভর্তি ছিল, আর পনেরো হাজার টাকা আলাদা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর মেয়ে চার সোনা সোনার আংটি ছিল চারটে, আর সোনার রূপোর জিনিস ছিল অনেক, মানে সব মানে তক্তি, তারপরে গলার হার।
সোনা গয়না কত রকম কী ছিল? হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মিনতি আড়ি, লেবুখালি।
বাড়ি কোথায়? হুম।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্ক যুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন।
স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার, ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।